कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
আজ তোমাদের সঙ্গে আমি আমার শ্বশুরবাড়ির ডেইলি রুটিন শেয়ার করব। মানে একটা গ্রামের বউ কিভাবে তার সারাটা দিন কাটায়, মানে কিভাবে শ্বশুরবাড়িতে কি করে না করে, তো সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু আছি মোটামুটি ভালো। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে এখন কিন্তু প্রায় বাজে 6টা, 6টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, তো দেখো আমি কিন্তু স্নান করে এসেছি, শ্যাম্পু করেছি, যেহেতু আগের দিন মানে চিকেন খাওয়া হয়েছে আর আজকে বৃহস্পতিবার পুজো দিব, ঠাকুরকে পুজো দিব, তাই কিন্তু চিকেন খেলে আর কি মাথার মধ্যে শ্যাম্পু করে নিই, তারপরে কিন্তু আমি পুজোর ঘরে ঢুকি বা সন্ধ্যা বা পুজো সেটা দেই। তো দেখো বিছানার চাদরটা আমি পাল্টাই নিচ্ছি, কারণ চাদরটা কদিন থেকে আর কি পাল্টানো হচ্ছে না। আর এখানে দেখো এই যে কম্বল, আমার এতটা আমি শীত কাতুরে মানুষ কি বলবো, আর এত গরমে কম্বল কেউ কি তোমরা নাও জানাবে কিন্তু। হ্যাঁ, আমাকে কয়েকজন কমেন্ট করেছো যে তুমি শ্বশুরবাড়িতে স্নান না করে কেন রান্নাঘরে ঢুকো, কেন আর কি রান্না করো। তো তাদেরকে আমি বলি আর কি, আমি রান্না করি না, কিন্তু হচ্ছে চা, সকালে চা মুড়ি মাখা, বা যদি আমি রুটি সবজি করতে চাই, আর রুটি সবজি গ্যাসের মধ্যে কিন্তু আমি করতেই পারবো, শাশুড়ি মা কিন্তু আমাকে বলে দিয়েছে। হ্যাঁ, তো দেখো প্রত্যেকটা ফ্যামিলিতে অন্য অন্য রকমের নিয়ম থাকে। সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে তেমন কিন্তু বেশি একটা নিয়ম নেই বলতেই চলে। আমরা যেমন, আমি তোমাদের আগের একটা ব্লগেও শেয়ার করেছি, আমরা যেমন তিনজন শ্বশুর শাশুড়ি মা আর আমি যেমন তিনজন একসঙ্গে খেতে বসি না, তো কি বলি আর, ভাত তরকারি সব কিছু আমরা নিয়েই বসি তিনজনে। মানে হয়তো এটা তোমরা টাউনে দেখতে পারো, কিন্তু আমরা গ্রামেও কিন্তু এরকমই করি। তো হয়তো বা আমার কিছু লাগলো নিলাম, বা মার কিছু লাগলো নিল, বা বাবার কিছু লাগলো নিল আর কি বাবা। তো কি করা যাবে, তিনজন মানুষ, আর তিনজন মানুষকে আলাদা আলাদা করে খেলে ভালো লাগে বলো? একসাথে খেলেই না ভালো লাগে। তো যাই হোক, সেটাই বললাম যে অনেকের বাড়িতে অনেক অনেক নিয়ম থাকতেই পারে, তো আমাদের বাড়িতে আছে যেটা নিয়ম না করলে না সেটা আছে, তাছাড়া কিন্তু একদম নর্মাল নিয়ম। তো দেখো ওই যে বললাম বৃহস্পতিবার শ্যাম্পু করেছি, পুজো দিতে আসবো। এই যে দেখো মায়ের ঘরে এসেছি পুজো দিতে। আর সত্যি কথা বলতে বিয়ের পরপর এসে না আমার খুবই ভয় লাগতো মানে ঠাকুর ঘরে প্রবেশ করতে। হ্যাঁ, তো তারপরে আস্তে আস্তে প্রত্যেক দিন পুজো করতে করতে কিন্তু এখন কিন্তু সেই ভয়টা আর লাগে না। তো তার জন্যই দেখো, আর বৃহস্পতিবার তো বউদেরই পুজো করতে হয়, তাই না? তো দেখো আমি কিন্তু বেশি একটা পুজো করি না, মাই পুজো করে, কিন্তু বৃহস্পতিবারের দিনটা করে কিন্তু আমি পুজো করি। আর মাঝখানে ধরো কোনো এক দুদিন করলাম বা সন্ধ্যাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদের, এটা কিন্তু বাস্তব, একদম বাস্তব সত্য কথা যে বর ছাড়া যে শ্বশুরবাড়িতে থাকা কতটা কষ্টকর, মানে সেটা হচ্ছে একজন সৈনিকের স্ত্রী আর যারা প্রবাসী স্ত্রী তারাই কিন্তু জানে। অনেকে কিন্তু আমাদের উপরে দেখে অনেক রকম মন্তব্য করে, অনেক রকম মানে অনেক রকম মন্তব্য, কিন্তু আমরাই জানি যে বর ছাড়া শ্বশুর বাড়িতে থাকা কতটা কষ্টকর, মানে কতটা কষ্টদায়ক। হ্যাঁ, ভিতরে অনেক কষ্ট থাকে কিন্তু মুখে কিন্তু সেটা প্রকাশ করতে পারি না, চাইলেও কিন্তু আমরা মুখে প্রকাশ করতে পারি না। অনেক টাইমে অনেক রকমের দরকার হয় কিন্তু সেটা আমরা করতে পারি না। হ্যাঁ, আর আমার যেহেতু নতুন বিয়ে হয়েছে, কি বলবো আর, বাড়ি থেকে তো সেরকম একটা বেরোই না, কোথায় যাব বলো, আর কোনো কিছুই চিনি না, জানি না। তো অনেক কিছু আমার দরকার হলেও সেটা হয়ে ওঠে না। আর মাঝে মাঝে ওই বাড়িতে একঘেয়েমি থাকতে থাকতে মনও কিন্তু প্রচণ্ড খারাপ হয়, প্রচণ্ড, কি বলবো আর। তো যাই হোক আর কি, কি করা যাবে আর, ওই কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। যাই হোক আর কি, সেই পুজো দিচ্ছি আর ভগবানের কাছে প্রার্থনা করছি যেন প্রিয় মানুষটা আমার ভালো থাকে, সুস্থ থাকে। তো এটাই প্রার্থনা করছি। আমাদের আর কি ফৌজির বউদের তো এটাই ঠাকুরের কাছে সবসময় থাকে একটা মানত যে আমাদের সেই মানুষটা যেন যেখানে যেখানে আছে না কেন সেখানে ভালো থাকুক, সুস্থ থাকুক। তো যাই হোক, পুজো দেওয়ার পর আমি চলে এসেছি এখানে, এই দেখো আমাদের শাক বাড়িতে। তো এখন আমি এখান থেকে ডাঁটা শাক, এই যে দেখো একদম কড়কড়া ডাঁটা, তো ডাঁটা শাক তুলবো। তো ভাবছি যে আজকে চচ্চড়ি মানে চচ্চড়ি করবো আর কি, ডাঁটা শাকের চচ্চড়ি। তো কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার বড় ভাগনা এসেছে বলে কিন্তু বড় ভাগনা আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। দেখো তোলা হলো। আর এই যে আমাদের বাড়ি, দেখো বাড়ির চারপাশটা একদম আমাদের কিন্তু এগুলো দিয়েই ভর্তি।
সো বন্ধুরা, আমাদের এখন চলছে রান্নাঘর সব ওলট পালট করা, মানে হচ্ছে <laughs> ওলট পালট মানে এইদিকে জানলাটা আছে আর কি। তো আমাদের গ্যাসটা ওই সাইডে, ওই সাইডে কোনো, ওই যে দেখো ওই সাইডে কোনো জানলা নেই, তো অসুবিধা হয় রান্না টান্না করা, লাইটটা জ্বালিতে হয় আর একটু দেখা দেখা যায় তবু আর কি, যে এই সাইডে যদি হয় আর কি, মা এই সাইডে যদি হয় আর কি তাহলে ভালো হবে আর কি। জানলাটা আছে তো খুলে খুলে দিয়ে রান্না করা যাবে। তো তাই ভাবলাম চলো আজকে এই সাইডে নেওয়া যাক, তো তারই আর কি সব কিছু চলছে। আর এই যে মানে এক রান্নাঘরেই যদি থাকে এই যে তোমার চৌকা আর যদি থাকে গ্যাস, তো অবস্থা খুবই খারাপ হয়। কারণ এই যে কালি ঠালি সব মানে সব পরিষ্কার করা কিন্তু হয়, এই 7 দিন 10 দিন পর পর পরিষ্কার করা হয়, কিন্তু 7-10 দিনে অবস্থা একদমই খারাপ হয়ে যায়, একদমই। এই যে দেখো সব ঝুল টুলগুলো একাকার। তো যাই হোক, গ্রামের বাড়িতে তো এরকম হবেই, স্বাভাবিক কথা। মা এই পাশে আছে, দেখো এই পাশে ঝুল আছে, আগে একটু পরিষ্কার করি নাও ভালো করিয়া। কি অবস্থা, এগুলো কি পিঁপড়া? ওই দেখো, ও আরশোলা, এগুলা আরশোলার বাচ্চা।
আরশোলারই বাচ্চা।
ওগুলো কি ডিম? কি অবস্থা।
চলো তোমাদের আমাদের জানালার ডিজাইনটা দেখাই। বাবা নতুন ডিজাইন করলো জানালার। এই যে দেখো, এই যে, হ্যাঁ, আর এই যে দেখো। মা দাও তো, ভিতর থেকে বন্ধ করে দাও না মা। এই যে দেখো আমাদের জানালার ডিজাইন এমন করে। হ্যাঁ, তো যাই হোক আর কি, এই যে ওই গ্যাসটার জন্য জানালাটা ভিতর পাশ দিয়ে বন্ধ করা যাচ্ছিল না বলে বাবা একদম এটাকে কেটেই দিল।
আজকে আমাদের রান্নাঘরটা ধরা হয়েছে, মানে পুরো সব উলট পালট করা হবে, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। আর এই ঘর পরিষ্কার করতে যে যতটা টাইম লাগছে কি বলবো আর, আমি তো বললামই সকাল 6টার সময় উঠেছি, 7টার মধ্যে আমার পুজো টুজো সব কিছু কমপ্লিট হয়েছে। তারপরে চা মুড়ি সবাই খাওয়ার পর কিন্তু তারপরে দেখো আমরা রান্নাঘরে ধরেছি। আর এখানে দেখো মা কিন্তু ভিতরে সেই নোংরাগুলো পরিষ্কার করে ঘরটা কিন্তু মুছে দেবে। হ্যাঁ, আর আমি দেখো এইদিকে সবজিগুলো সব ডালিতে তুলছি। তারপরে দেখো এখন রান্না বসিয়ে দিলাম। আমি কিন্তু মোটামুটি সব কাজই পারতাম, কিন্তু বাবার বাড়িতে কি বলতো, একটা কাজ যদি করতাম, মা আমি আর পারবো না, আমি পুরো হাঁপিয়ে গেছি, আমি এখন রেস্ট নিব। আগে কিন্তু মেয়েবেলায় এরকমই করতাম, আমি না হয়তো বা অনেকেই এটাই কিন্তু করতো। হয়তো মা দুই তিনটের কাজের কথা বললো, একটা করলাম, একটা করার পরেই কিন্তু মাকে বলতাম মা আর করবো না, পাবো না। হ্যাঁ বলতাম সোজাসুজি পাবো না যাও। তখন মা কী করতো, দুই একটা গালি দিত বা গালি দিতই না, যা কি আর। তো দেখো শ্বশুরবাড়িতে কিন্তু ওটা কিন্তু কোনোদিনও হয় না। তো আমাদের কিন্তু দায়িত্ব অনুযায়ী কিন্তু সব কিছুই করতে হয় একের পর এক। তো বিয়ের পরে অনেক দায়িত্ব আমার, অনেক মানে অনেক দায়িত্ব কর্তব্য বেড়েছে, মানে আগের থেকে এখন মানে কি বলবো আর, মানে অনেক গুণ বেশি। তো যাই হোক, এই যে দেখো আমি এখন রান্না করতে চলে এসেছি। আর এই যে জানলাটার বললাম না জানলাটার দিকে নিব, কারণ তাহলে দেখা যাবে ভালো, তো সেখানেই দেখো নিয়েছি। আর মা হচ্ছে সেই ওই নোংরাগুলোই পরিষ্কার করছে, কারণ অনেকটা রান্নাঘরের নোংরা হয়েছে তো তার জন্যই অসুবিধা হচ্ছে বলেই পরিষ্কার করছে। আর এখানে দেখো আমি হচ্ছে এখন ভাজা করব। আমি হচ্ছে আলু আর হচ্ছে তোমার কাঁকরোল, যেটা বলে না কাঁকরোল না করলা, করলা আর হচ্ছে আলু কেটেছি। তো বাবু যেহেতু আছে ওর একটু ভাজা টাজা খেতে হয়, মানে ভাজা খাবে। আর আজকের দিনে মোটামুটি একটু নিরামিষ টাইপেরই খাই আমরা। হ্যাঁ, তো দেখো সেই আলু আর হচ্ছে ওটা ভাজা করব, আর হচ্ছে চচ্চড়ি করব। আর কালকের না অনেক সবজি কিন্তু ফ্রিজে আছে, খাওয়াই হয়নি।
দেখো কত বড়,
দুইজন
সেই টেস্ট। সবাই কাজ করে পুরো ক্লান্ত, ওই জন্য এখন সবাই খাচ্ছি তরমুজ।
কি বেটা দেওয়া হবে।
হুম।
তোকে ছাড়ে ছাড়ে আমরা খাইতেছি।
আমি খাই না তরমুজ।
হুম।
আমি তরমুজ খাই না, তোমরা খাও।
সেই টেস্টি।
হুম।
এখনই কাটলো তোমাকে।
আরে বাবা নে।
বাবাটা ভালো।
মা ফ্রিজের কিন্তু, ও কিন্তু সারা রাত্রি বা নিঃশ্বাস নিতে পারেনি।
ও, তাহলে চলো দিও।
তারপর দেখো লাস্টে আমি করেছি কলার মোচার বড়া। যা টেস্টি না কলার মোচার বড়া খেতে, কি বলবো আর। তোমরা একদিন খেয়ে দেখো, মানে যারা খেয়েছো তারা তো জানোই, যারা খাওনি তারা খেয়ে দেখো, দেখবে অনেকটা টেস্টি। তারপরে দেখো একটু খাওয়া দাওয়ার পর না রেস্ট নিয়েছি সবাই। তারপরে দেখো বিকেল টাইমে মা এখানে শাক তুলছে জমিতে, তো তাই আমিও চলে এলাম মার সাথে কিছু হাতে হাতে শাক তুলে দিব বলে। এই জমিতে, এটা হচ্ছে পাটের জমি, এখানে চাপা শাক হয়েছে আর হচ্ছে দুদালি শাক, আমরা কিন্তু এটাকে দুদালি শাক বলি। তো কারা কারা কী শাক বলো তো তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তারপরে আমাদের বাড়ির সামনে একটা বাড়ি আছে, বাড়ি বলতে আমাদের প্রতিবেশী আর কি, গ্রামের। তো যাই হোক সেই দিদিটা আর কি, মানে দিদি হয়, তো সেই দিদিটা নিয়েছে হচ্ছে উপাসনা বাড়িতে। তো তাই আমাকে বলেছিল যে রাখি আমাকে এসে রুটিগুলো একটু মানে রুটিগুলো ভেজে দিয়ে যাস তো। হ্যাঁ, তো তাই দেখো মা কিন্তু মানে বইপাঠ করছে, মা সবাই, কাকিমা জেঠিমা আরও মামিরা সবাই বইপাঠ করছে। যেহেতু আমাদের গ্রামে বেশি একটা লোক নেই তোমরা জানোই, তাই কিন্তু খুবই অসুবিধা হয় আর কি। তো আর দিদি বলছে, দিদি 3 দিন বইপাঠ নিল, তো একদিনও দিদি শুনতে পারেনি। তো তাই দিদি সবজিটা করার পরে ওখানে গিয়ে শুনছে আর বলছে যে রাখি, মানে বলেছে আমাকে যে রাখি রুটিগুলো করে দিস আর কি। তো দেখো তার জন্যই আমি এখানে চলে এসেছি রুটি করার জন্য। আর আমার কি বলতো, যারা না মানে ঘ্যামি মানুষ তাদের সাথে না আমার সত্যি কথা বলতে মিশতে ইচ্ছে করে না। যারা একদম আমার মতো নর্মাল একদম, তাদের সাথে সত্যি কথা বলতে মানে মিশতে ইচ্ছে করে আর কি। আর দেখবে অনেকেই আছে, এটা একদম বাস্তব কথা, মানে মানে দেখেই যেন ঘ্যামি ঘ্যামি টাইপের মনে হয়, মানে তোমার সাথে মানে দাইচে কথা বলবে না, তুমি যদি কথা বলো তবেই কথা বলবে, না হলে মানে সে বলবে না আর কি। আর সবসময় একটা কেমন যেন একটা ভাব নিয়ে থাকবে। হ্যাঁ, আর ওই কথা বলার ধরনও যেন একটু, কথা বলার স্টাইলটাও যেন একটু কীরকম, অনেকে আছে কিন্তু এরকম। তো যাই হোক আর কি, আমার সেরকম লোকের সাথে একদমই মিশতে ইচ্ছা করে না। আমি যেমন আমার তেমন লোকের সাথেই মিশতে ইচ্ছা করে। তো তাই দেখো এখানে দেখো এই যে সবাই মাসি মা, এই যে কাকিমা, তারপরে মামিরা সবাই এখানে বসেছে, মানে ওদের বইপাঠ শেষ। এখন এই যে দেখো রুটিগুলো আমি ভেজেছি, এক গামলা রুটি। আর দিদি হচ্ছে সবজি করেছে, ঘুগনির সবজি আর কি, নিরামিষ। আর প্রসাদ বলতে সব কিছুই কিন্তু প্রসাদ, রুটি না করে যদি লুচি করা যেত সেটাও প্রসাদ। তো একাই একাই লুচিটা করতে অনেকটা টাইম লাগতো, তো তার জন্যই দেখো রুটিটাই বেস্ট আমার মনে হয়, গ্যাসেরও কোনো সমস্যা হবে না, আর রাতে তো রুটি খাওয়া ভালোই, তাই না বলো? তো যাই হোক আর কি দেখো, আর যেহেতু আমরা প্রতিবেশী, তো দেখো আমার কোনো একটা অনুষ্ঠান লাগলে সে আসবে, তার কোনো অনুষ্ঠান লাগলে আমি যেয়ে তাকে হেল্প করব, এটাই না বলো প্রতিবেশীর একটা, মানে প্রতিবেশী কাকে বলে, এটাই একেই তো বলে প্রতিবেশী। তো যাই হোক আর কি বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব তোমরা করে দিও। আর আমার ফেসবুক থেকে যারা দেখে থাকছো তারাও কিন্তু আমাকে ফলো করে দিও।